আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা ইবাদত অধ্যায়ের আরও একটি দলগত কাজ সলভ করতে যাচ্ছি। এখানে বলা আছে, প্রত্যেক সামর্থ্যবান মুসলিমের উচিত সঠিক নিয়মে যাকাত প্রদান করা। উল্লিখিত শিরোনামের আলোকে তোমরা সঠিক নিয়মে যাকাত প্রদানের গুরুত্ব দলে আলোচনা করে উপস্থাপন করো। তো শিক্ষার্থীরা, চলো আমরা এই দলগত কাজটির সমাধান করে ফেলি। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবে, যাতে পরবর্তী ভিডিওগুলো পেয়ে যাও। হেডিংটা আমরা দিয়েছি, প্রত্যেক সামর্থ্যবান মুসলিমের উচিত সঠিক নিয়মে যাকাত প্রদান করা। নমুনা সমাধান। আল্লাহ তাআলা কোরআন মাজিদে বিভিন্ন আয়াতে যাকাত প্রদানের নির্দেশ দিয়েছেন। এ থেকে যাকাতের গুরুত্ব অনুধাবন করা যায়। আল্লাহ তাআলা বলেন, আর তোমরা নামাজ কায়েম করো এবং যাকাত আদায় করো। সূরা বাকারা আয়াত তেতাল্লিশ। আল্লাহ তাআলা আরও বলেন, তাদের অর্থাৎ ধনীদের ধন সম্পদ অবশ্যই দরিদ্র ও বঞ্চিতদের অধিকার রয়েছে। সূরা আজ জারিয়াত আয়াত উনিশ। মহান আল্লাহ আল্লাহর নির্দেশনার কারণেই যাকাত প্রদান করা ধনীদের কোনো প্রকার অনুগ্রহ, দয়া বা সহযোগিতা নয়। এটি তাদের সম্পদে অসহায়, গরিব, অভাবী ও নিঃস্বদের হক বা অধিকার। তাই এ হক আদায় করে দেওয়া ধনীদের জন্য অবশ্যই কর্তব্য বা ফরজ। তো শিক্ষার্থীরা খেয়াল করো, আমরা আরও অ্যাড করেছি, ধনী ব্যক্তিদের সম্পদ থেকে গরিব ও অসহায়দের এ হক আদায়ের নির্দেশ দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা তাদের জানিয়ে দাও যে মহান আল্লাহ তাদের সম্পদের ওপর যাকাত ফরজ করেছেন। তোমরা সমাজের সম্পদশালীদের সম্পদ থেকে তা আদায় করে নিঃস্বদের মাঝে ফিরিয়ে দাও। উপর্যুক্ত আলোচনা থেকে বলা যায়, কোরআন ও হাদিসে ধনীদের ওপর যাকাত ফরজ ও গরিবদের হক রয়েছে। তাই যাদের ওপর যাকাত ফরজ তাদের সঠিক নিয়মে যাকাত আদায় করতে হবে। তো শিক্ষার্থীরা, আশা করি এই সলিউশনটা তোমরা বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তী যে কাজগুলো রয়েছে সেগুলো নিয়ে হাজির হব। শিক্ষার্থীরা, তোমরা ভালো থাকবে। আল্লাহ হাফেজ।